মানে Programing টা আসলে কেন দরকার, বিশেষ করে যারা নতুন পার্টিসিপেন্ট আছেন, আমার ক্লাস একদম নতুন, তাদের মধ্যে থেকে যদি কেউ বলেন তাহলে আরো ভালো। বলেন কেন দরকার আসলে Programing টা, বা আপনি কেন আসছেন এই Programing কোর্সে নতুন?
স্যার, আমি বলবো।
হ্যাঁ জি বলেন।
Programing টা আসলে হচ্ছে আমরা করব কেননা আমরা যখন অনেক হিউজ ডাটা নিয়ে কাজ করব, Programing আমাদের হচ্ছে টাইমটাকে সেভ করে দেবে এবং খুব অল্প সময়ে আমরা সঠিক কিছু ইনফরমেশন মানে কম্পিউটার প্রোগ্রামে রান করিয়ে দিয়ে কিন্তু ইনফরমেশনগুলো পেতে পারবো, যেটা আমরা যখন ম্যানুয়ালি করব তখন আমাদের অনেক সময় লাগবে এবং ভুল হতে পারে। কিন্তু আমরা যখন অনেকগুলো ডাটা কম্পিউটারকে রান করিয়ে দিব বা প্রোগ্রামে রান করিয়ে দিব, তখন আমরা একটা নির্ভুল ইনফরমেশন পাবো বা আমাদের প্রয়োজনীয় ডাটাটা আমরা পেতে পারি। এজন্য আমাদের সময়টাকে বাঁচানোর জন্য, আমাদের পরিশ্রমটাকে কমানোর জন্য আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে পারি বা ডাটা সায়েন্সে এটার ইম্পর্টেন্সটা আছে।
ধন্যবাদ, সুন্দর, অনেক সুন্দর বলছেন।
ধন্যবাদ।
আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সময়টা বাঁচানোর জন্য। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখন একটু দেখি, এটা তো আমরা বলেই দিল যে ডেটা সায়েন্সটা আসলে কেন দরকার, হ্যাঁ আমাদের কেন কম্পিউটার প্রোগ্রামে ডেটা সায়েন্সটা জানা দরকার। ধন্যবাদ আয়েশা আক্তার আপনার সুন্দর উত্তরের জন্য, এবং এটাই আসলে দরকার আমাদের মূলত যে উদ্দেশ্য লক্ষ্য। তো আমরা হচ্ছে যে আমরা যখন Programing করতে আসছি, তো আমরা তো হচ্ছে যে কম্পিউটার ব্যবহার করব। এই কম্পিউটারের যদি ভাষাটা, অর্থাৎ আমি যদি কম্পিউটার সম্বন্ধে আমার ভালো ধারণা থাকে, এবং যে বললাম যে ভেরিয়েবল এবং ডেটা, Data type, এই বিষয়গুলো নিয়ে যদি আমার একটা স্বচ্ছ ধারণা থাকে, তো সেই ক্ষেত্রে আমার জন্য সহজ হবে শিখবার জন্য। আমরা করি কি, সাধারণত দৌড়ায় চলে যাই। আমি এতদিন 2018 সাল থেকে দেশি বিদেশি ছাত্রছাত্রীদের পড়িয়ে যেটা আমি আমার অভিজ্ঞতা, সবাই খালি দৌড়ায় যায় আর হচ্ছে কোড চায়, হ্যাঁ রেডিমেড কোড চায়, শিখতে চায় না, এটা একটা সমস্যা। তো আমরা আমাদের এই মৌলিক ধারণাগুলো থাকলে হচ্ছে যে আমাদের সুবিধা হবে। তো কম্পিউটার আসলে ভাষাটা কি? আমরা তো মানুষ, আমাদের তো একটা ভাষা আছে, তো কম্পিউটারে কি ভাষা এবং কিভাবে সেটাকে আমরা হ্যান্ডেল করবো, মানে এই বিষয়টা যদি একটু বলেন, আইডিয়া শেয়ার।
স্যার, কম্পিউটারের ভাষা বলতে কম্পিউটার তো আমাদের মতো এবিসিডি বোঝে না, তাকে হচ্ছে যে কোনো একটা প্রতীক দিয়ে বোঝাতে হবে। সেক্ষেত্রে 0 এবং 1 যদি আমরা ব্যবহার করি সেটা হচ্ছে কম্পিউটার বুঝতে পারে আর কি।
ধন্যবাদ, খুব সুন্দর উত্তর। এখন এই ভাষাটাকে কি বলে? ওয়ান এটাকে কি বলে?
Machine learning.
না, সেটা তো মেশিন লার্নিং, এটা হচ্ছে বাইনারি হোয়াটএভার, এটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? 0 1 যেটাকে আমরা মেশিন ল্যাঙ্গুয়েজ বলি, মেশিন লার্নিং আবার আলাদা জিনিস, মেশিনকে শেখানো ওটা একটা আর আলাদা পার্ট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা অংশ। এনিওয়ে, তো সেই জিনিসগুলো সহজ কথা, কম্পিউটার আমরা যা কিছু লিখি না কেন সেগুলো হচ্ছে 0 এবং 1 বুঝে এই ভাষাটাকে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ। তো এখন হচ্ছে কম্পাইলার কি?
বুঝলাম যে মেশিনের যে ভাষা 0 1, সেটাকে আমরা মেশিন ল্যাঙ্গুয়েজ বলতেছি। তো এখন কথা হচ্ছে কম্পাইলার কি? What is compiler? আর কোনো অভিজ্ঞতা নতুনদের মধ্যে? তার কোনো অভিজ্ঞতা নাই? আচ্ছা, আমি একটা ক্লু দেই। ধরেন একজন Bangladeshi আছে, একজন চাইনিজ আছে, ঠিক আছে? তো আরেকজন Bangladeshi আছে, সরি, একজন চাইনিজ একজন Bangladeshi. এখন যে Bangladeshi আছে সে চাইনিজ ভাষা বুঝে না, আর যে চাইনিজ আছে বাংলা ভাষা বুঝে না। তাহলে দুজনেই ব্যবসা করতে যাচ্ছে Bangladesh এ বা একটা প্রজেক্ট চালাতে যাচ্ছে। তাহলে এখন দুজনের এই প্রজেক্ট চালানোর জন্য কি দরকার?
ভাই আমি বলবো।
তুমি তো অনেক ক্লাস করছো এর আগে।
ভাই অনুবাদক, কম্পাইলার। ভাই অনুবাদক, এটা বলা হয় যে কম্পাইলার, মানে আমরা যেটা লিখি ওটা কম্পিউটারের ভাষায় ওটা অনুবাদ করে করে।
না না, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো,
জি স্যার।
আমি
জি ভাই, শুনতে পাচ্ছি।
শোনা যাচ্ছে ভাই?
যারা নতুনদের মধ্যে তাদের ওবায়দুর, তুমি তো অনেক ক্লাস করছো। আমি একটা ক্লু দিলাম, তো এই উদাহরণটা আগে বাস্তব উদাহরণটা বোঝা দরকার। এটা কি বুঝছেন কিনা? একজন চাইনিজ আছে, একজন Bangladeshi আছে, দুজনে ব্যবসা করতে যাচ্ছে বা একটা প্রজেক্ট করতে যাচ্ছে। তাহলে আমার ওর কি দরকার? ও Bangladeshi যে আছে সে চাইনিজ বুঝে না, আর চাইনিজ যে আছে সে Bangladeshi বুঝে না, তাহলে কি দরকার এখানে?
স্যার আমি বলছি, এটা হচ্ছে যে কম্পিউটারে যে ল্যাঙ্গুয়েজটা আছে, মানে মেশিন মেশিন যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটাকে আমরা যখন স্যার ট্রান্সলেট করব।
হ্যাঁ ভাই, ওইটার আগে বলেন, বাস্তব যেটা বললাম সেটা একটা উদাহরণ দেন আগে।
দুজনকে দুইভাবে বুঝিয়ে দেয়া।
না, ওই বাস্তব উদাহরণটা দেন, উদাহরণ।
দুজনকে দুজনের ভাষায় বুঝিয়ে দেওয়া হয়।
স্যার, এমন একজন দরকার যে দুইটা ভাষাই পারে।
হ্যাঁ।
এক্স্যাক্টলি, তাহলে সেটাকে আমরা কি বলি?
ট্রান্সলেটর হিসেবে কাজ করবে ভাইয়া।
তাহলে একজন মাঝখানে দরকার, তৃতীয় দরকার, তাকে কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ। কম্পাইল।
ট্রান্স।
ইন্টারপ্রেটার।
ইয়েস, আয়শা যেটা বললো যে ট্রান্সলেট, উনি কথাটা বলতে যাচ্ছিল, তো একজন ট্রান্সলেটর লাগবে, তাই তো?
জি।
পারিভাষিক যে কি করবে, বুঝায় দিবে,
যে দুটোটাকে বুঝিয়ে দিবে। হ্যাঁ।
দুটাতেই বুঝে। সে চাইনিজ ভাষাও বলতে পারে, বাংলা ভাষা বলতে পারে।
হুম। হ্যাঁ, বলতে
এটা কিন্তু চাকরি আছে, প্রচুর বেতন এগুলো, আপনার ট্রান্সলেটর হিসাবে কিন্তু অনেক বেতন, ঠিক আছে, বিশেষ করে ওরা হচ্ছে ট্রান্সলেট করে দেয়। এটা গেল। তো এই জিনিসটা বাস্তব উদাহরণ যদি আমি বুঝে থাকি যে একজন চাইনিজ আছে, একজন Bangladeshi আছে, তো এই দুইজন, একজন চাইনিজ যেটা সেটা বাংলা ভাষা বুঝে না, আর Bangladeshi চাইনিজ ভাষা বুঝে না, তাহলে একজন যদি মাঝখানে ট্রান্সলেটর আমরা বসাই তাহলে হচ্ছে দুজনই বুঝবে। তো কম্পাইলার হচ্ছে আমার একটা ট্রান্সলেটর হিসেবে কাজ করে, আয়শা যেমন বলতেছিল ট্রান্সলেটর হিসেবে কাজ করে। অর্থাৎ কম্পিউটারের ভাষা কি একটু আগে জেনে আসলাম,
হচ্ছে।
মেশিন ল্যাঙ্গুয়েজ, যেটা 0 এবং 1 বাইনারি, তাই তো? 0 আর 1 সে কিছু বোঝে না। তাহলে এখন আমরা যে এত কিছু লিখি, এত কোডিং করি, ঠিক আছে, তো এইগুলো আমি ম্যাথমেটিক্স ব্যবহার করলাম, আমি একটা ইকুয়েশন দিলাম, অথবা আমি অ্যালজেব্রা বীজগণিত একটা বললাম যে a square plus b square plus c whatever আমি করলাম, তো এত কিছু করতেছি, তো এগুলো তো কম্পিউটার কিছু বোঝে না, সে 0 1 বুঝে। তাহলে এটাকে বোঝানোর জন্য আমরা যা লিখতেছি, আমরা মানুষ যেটা লিখি সেটাকে সে কি করে মেশিনের ভাষায় ট্রান্সলেট করে দেয়, ওকে বোঝায় যে এটা এইটা চাইছে, ঠিক আছে। এটাকে বলা হয় কম্পাইলার। যেটাই বলতেছে যে translates programming language into machine language. তার মানে আগে যখন, যেমন চার্লস ব্যাবেজ যখন কম্পিউটার তৈরি করে, আমি যদি ভুল না বলে থাকি, এরপরে যখন ওই সময়টাতে কম্পিউটারের ভাষা ছিল মেশিন ল্যাঙ্গুয়েজ দিয়ে করতো, ওই সময় কিন্তু Programing করা অনেক কঠিন ছিল, তখন 0 1 0 1 দিয়ে করতে হচ্ছে হয়তো। বিশেষ করে আপনারা দেখবেন আমাদের ইন্টারমিডিয়েটের সময়, এখনো হয়তো থাকার কথা, আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়ি, ইন্টারমিডিয়েটে ম্যাথমেটিক্সে কম্পিউটার একটা পার্ট ছিল, সেখানে বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি, একটা ইত্যাদি ইত্যাদি। তো আমার কাছে অনেক কঠিন মনে হইতো, বা এখনো নতুন আসছে IT একটা সাবজেক্ট আসছে, দেখবেন যে অনেক কঠিন মনে হয়। তো এই জিনিসগুলোই ওই সময়টাতে হচ্ছে যে মানে মেশিন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে 0 1 ব্যবহার করে হচ্ছে আপনার ইয়া করতে হইতো, কি বলে এই Programing করতে হইতো, যার কারণে অনেক কঠিন ছিল। কিন্তু পরবর্তীতে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আছে, যেটা বললাম কম্পাইলার ব্যবহার করে, অর্থাৎ হচ্ছে যে কম্পাইলার ব্যবহার করে আমরা যা কিছু লিখি কম্পিউটারকে বুঝায় দেয়। অ্যাসেম্বলি যেমন ফোরট্রান আসলো প্রথমে, ফোরট্রান, সি, বেসিক, প্যাসকেল, এগুলো আস্তে আস্তে এখন মডার্ন অনেক সহজ, বিশেষ করে পাইথন। পাইথন আমার কাছে এক বাচ্চা পোলা মনের মতো মনে হয়, মানে এত সহজ না। অন্যান্য Programing ফোরট্রান বলি, সি বলি, তো এগুলো যতটা কঠিন পাইথন কিন্তু এত কঠিন না। পাইথন হচ্ছে খুবই সহজ করে দিছে। হ্যাঁ, অন্যান্য Programing দেখা গেল একসাথে ডেটা টাইপ মিক্স করা যায় না, স্ট্রিং আর মানে নিউমেরিক এবং স্ট্রিং এক জায়গায় করা যায় না, লিস্ট এবং এটার সাথে এটা অ্যাড করা যায় না, একই লাইনে অনেকগুলো করা যায় না। তারপরে লুপিং করলে দেখা গেল যদি সি যদি ফর করি, ফরে ফরে এন দেওয়া লাগে, ফোরট্রানে আবার do N do করা লাগে, অত কিন্তু পাইথন সহজ করে দিছে, এক লাইনে অনেক কিছু করা যায়। তো পাইথনটা একদম হচ্ছে বাচ্চা পোলাপানের মতো, একদম মডার্ন ল্যাঙ্গুয়েজ। তো পরবর্তী যখন অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আসলো, অর্থাৎ কম্পাইলার যখন আমরা শুরু হলো, তখন থেকে কিন্তু প্রোগ্রামারদের জন্য আরো সহজ হলো। এইভাবে মূলত হচ্ছে আস্তে আস্তে কিন্তু এটা আসছে। যাই হোক, আর এটা এগুলো নিয়ে আরো ডিপে যারা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করবে তাদের, আমাদের জন্য না, আমাদের প্রোগ্রামিংটার মূলত হচ্ছে যারা আর্লি রিসার্চ ক্যারিয়ারের জন্য ক্যারিয়ারে আছে বা রিসার্চ করবে, তাই রিসার্চ বেসটাই আসলে করা আমাদের মূলত উদ্দেশ্য। তাহলে এখন আমরা কম্পিউটারের ভাষা বুঝলাম, তারপরে কম্পিউটারকে কিভাবে বোঝানো হয় সেটা বুঝলাম। এখন কথা হচ্ছে ভেরিয়েবল কি, এই কথাটা কিন্তু আমরা প্রায় ব্যবহার করি, সব মানে সবসময় ব্যবহার করি। ভেরিয়েবলটা কি?
পরিবর্তনশীল চলক।
কম্পিউটার, হ্যাঁ সেটা তো চালক অবশ্যই, সেটা তো
হ্যাঁ, পরিবর্তনশীল, সর্বদা পরিবর্তনশীল।
সেটা তো পরিবর্তন হবে, কিন্তু এটা ধরেন একদম বইয়ের ভাষা বলে ফেললেন, ঠিক আছে? তো কম্পিউটারের ভাষা বা আমরা যখন ডেটা অ্যানালাইসিস করবো, সেই ডেটা সায়েন্সে কি বলে, ভেরিয়েবলটা কি?
স্যার, ডাটা সায়েন্সের ভেরিয়েবলটা হচ্ছে একটা স্টোরেজ এরিয়া, যেখানে আমি একটা ভেরিয়েবলের নাম দিয়ে দিলে সেটা সাপেক্ষে আমার প্রোগ্রামটা ম্যানিপুলেট হতে পারবে। মানে যে কোনো একটা প্রতীক হিসেবে আমি এখানে ভেরিয়েবলটাকে ব্যবহার করতে পারবো একটা নামের সাপেক্ষে।
Very good. আচ্ছা, আপনার মনে হয় আমি যেটা গেস করি সেটা হচ্ছে আপনার Programing এ অভিজ্ঞতা আছে, আপনি কি কি Programing শিখছেন বা?
স্যার, আসলে আমি একেবারেই নতুন বিগিনার, আমি শেখার চেষ্টা করছি স্যার। আমি এটাতেই শুরু করলাম আর কি।
না, তবে আপনার উত্তর কিন্তু একটু বলে যাক, আপনি বোঝার ক্ষমতা ভালো আছে এবং সুন্দর ইয়া আছে, হয়তো বা বেসিক আছে, এনিওয়ে এগুলো থাকা দরকার।
না স্যার, আমি যখন কোনো কিছু শুরু করি তার আগে আমি এই বিষয়গুলো নিয়ে একটু পড়াশোনা করি। তো আমি পাইথনের ক্লাসটা রেজিস্ট্রেশন করার পরে এটা নিয়ে একটু রিসার্চ করেছিলাম, that's why হয়তো টুকিটাকি কিছু জিনিসপত্র বলতে পারছি।
ধন্যবাদ। হ্যাঁ, এই যে আয়েশা আক্তার যে কথাটা বললো ঠিক একই কথা, মানে মারজানা উনি যেটা বললেন সেটাও ঠিক আছে, সেটা হচ্ছে একদম বইয়ের ভাষা, আমরা মানে গণিতের ভাষায় বললেন ঠিক আছে, কিন্তু কম্পিউটারের ভাষা বা ডেটা সায়েন্সে যেটা হয়, আমি একটা নাম দিব যে কথাটা বললো, যেটা হচ্ছে প্রোগ্রামস can manipulate. যেমন এখানে টেম্পারেচার আমি দিয়ে দিলাম, টেম্পারেচার একটা ভেরিয়েবল, ইকুয়াল আমি ইকুয়াল অ্যাসাইনমেন্ট অপারেটর বলে, এগুলো নিয়ে আলোচনা হবে, কারণ বেসিক ক্লাসগুলো আমার ছাত্ররা পড়াবে, তো ওরা তো এগুলো শিখাবে, এগুলা এই ইকুয়ালটাকে অ্যাসাইনমেন্ট অপারেটর বলে, হোয়াটএভার। এই টেম্পারেচার আমি ডিফাইন করলাম কত, 32 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই যে আমি টেম্পারেচার ডিফাইন করলাম, এই টেম্পারেচার একটা ভেরিয়েবল, অর্থাৎ একটা কিন্তু মেমোরি নিল, একটা এরিয়া নিল কম্পিউটারে, ঠিক আছে, যেটা কম্পিউটার পরবর্তীতে সে এটা ম্যানিপুলেট করতে পারবে। ভেজিটেবল দিতে পারলাম 500 গ্রাম, সেলস রেট দিতে পারলাম, আমার নাম দিতে পারি, সেগুলো ডেটা টাইপে আসতেছি পরবর্তীতে। তো কোনো কিছু যখন অ্যাসাইন করবো, কোনো নাম আমি দিব একটা স্টোরেজ কম্পিউটারে, যেটা কম্পিউটার হচ্ছে ম্যানিপুলেট করতে পারবে, সেটাই মূলত হচ্ছে ভেরিয়েবল। ঠিক আছে, আমরা যে কোনো নামে আমরা কি করতে পারি, আমরা এ দিতে পারি একটা ভেরিয়েবল, বি একটা ভেরিয়েবল হতে পারে, সেখানে বাস্তবে টেম্পারেচার যেমন বললাম যে ভেজিটেবল সেলস রেট থাকতে পারে, হোয়াটএভার ইত্যাদি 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 থাকতে পারে। ঠিক আছে, সেগুলো তারপর আছে। তাহলে ডেটা কি? What is data? প্রথম দিন কেন এগুলো বলতেছি, কারণ হচ্ছে বেসিক ধারণাগুলো না থাকলে পরবর্তীতে আসলে ওইভাবে অনেকে বুঝে না, সমস্যা পড়ে, কারণ এই জিনিসগুলো জেনে যেতেই হবে।
স্যার, ডেটাটা হচ্ছে সেট অফ ইনফরমেশন যেটা হচ্ছে আমাদের কম্পিউটারে স্টোর করা থাকে, মানে আমার কম্পিউটার কতটুকু জায়গা নিচ্ছে এটা কি আমরা আমাদের কম্পিউটারের ভাষায় ডেটা বলবো।
Very good. কথা এটাই যে কতটুকু মেমোরি নিল এটার উপর ডিপেন্ড করেই হচ্ছে ডেটা টাইপ হয়, এটাই তার ডেটা। অর্থাৎ কম্পিউটার এত কিছু বুঝে না, ও কতটুকু, আপনি ধরেন আমি এখানে টেম্পারেচার বললাম যে 32 দিছি, এটার জন্য একটা কিন্তু সে মেমোরি ব্যবহার করবে। অথবা আমার একটা ফাইল, এক্সেল ফাইলে একটা ভেরিয়েবল অনেকগুলো ডেটা পয়েন্ট থাকতে পারে, সেটার জন্য কতটুকু মেমোরি নিবে। তো মেমোরির উপরে ভিত্তি করেই কিন্তু হচ্ছে ডেটা টাইপ তৈরি হয়, আর এই মেমোরিটা স্পেস কতটুকু নেবে সেটি হচ্ছে ডেটা। তো মূলত যদি আমি বলি ডেটা টাইপ তো অনেকেই অনেক টাইপ বলবে, কিন্তু মূলত যদি বলি সেটা হচ্ছে প্রধানত কয় প্রকার?
ডেটা প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে নিউমেরিক ডেটা, একটা হচ্ছে নন নিউমেরিক ডেটা।
এক্স্যাক্টলি। আচ্ছা, এখন হচ্ছে নিউমেরিক ডেটাটা যেমন ইন্টিজার হইতে পারে, ফ্লোট হইতে পারে, ডাবল আছে, আরো কিছু ডেটা টাইপ আছে, শর্ট টর্ট ইত্যাদি, ওগুলো ডিপে আমাদের এত কিছু জানাবার দরকার নাই, কম্পিউটার সায়েন্স যারা তারা দেখবে। নন নিউমেরিক ডেটাটার মধ্যে স্ট্রিং থাকে যেগুলো ক্যারেক্টার, তারপর লজিক্যাল যেমন বুলিয়ান আমরা পড়ে আসছি, সেগুলো তো আমরা একটু দেখার চেষ্টা করব। যেমন আমরা ইন্টিজার যদি বলি, যেটা একদম পূর্ণাঙ্গ, হ্যাঁ পূর্ণ যে ডেটাটা, সেটা যদি আমি x equal 1 দেই সেটা গেল। কিন্তু ফ্লোটিংটা কি? ফ্লোটিংটা হচ্ছে যেমন 1.6 আমরা যদি বলি, তাহলে 1টা হচ্ছে ইন্টিজার, এরপর হচ্ছে আমার একটা ডেসিমেল থাকলো, দশমিক থাকলো, অর্থাৎ দশমিকের পরে আমরা যে পয়েন্ট গুলো থাকে বা ডিজিট গুলো দেই সেগুলো সাধারণত ফ্লোটিং ডেটা বলে, ঠিক আছে, ফ্লোট করি। আর ডাবল হচ্ছে, ডাবলের ক্ষেত্রে হচ্ছে রিয়েল নাম্বার, এটা হচ্ছে পজিটিভ, নেগেটিভ এবং জিরো, এগুলো হতে পারে, ঠিক আছে। মূলত এটি হচ্ছে আমাদের বেশি একটু ধারণা, কারণ এগুলো পরবর্তী আমাদের এটা অ্যানালিসিসে লাগবে। আর স্ট্রিং হচ্ছে, এই বিষয়টা অনেকেই ভুল করে, স্ট্রিং হচ্ছে নন নিউমেরিক ডেটা এবং হচ্ছে ক্যারেক্টার টাইপ, ঠিক আছে। তো এটা আমরা পরবর্তীতে Programing যারা বেসিক ক্লাসগুলো নিবে তারা এগুলো পড়াবে, আর আমি তো আমার অ্যাডভান্স ক্লাসও দেখাবো। এই জিনিসগুলো জানা দরকার, কারণ তখন আমরা স্ট্রিং বলবো, স্ট্রিং বলবো, অনেকে বলবো স্ট্রিং কি, what is string. তো এই স্ট্রিং হচ্ছে ক্যারেক্টার, যে কোনো নাম হতে পারে, যে কোনো ইয়া হতে পারে, ঠিক আছে। আর লজিক্যাল এটা কিন্তু সব জায়গায় আছে বুলিয়ান, যেমন ট্রু এবং ফলস, ঠিক আছে। তো ট্রু ফলস দিয়ে লজিক্যাল, এটাও আমাদের কিন্তু হচ্ছে নন নিউমেরিক ডেটার মধ্যে পড়ে যায়। তো আমাদের ডেটা ফাইল সাধারণত দুই ধরনের থাকে, টেক্সট অথবা আস্কি ফাইল। টেক্সট এবং আস্কি ফাইল, আর একটা হচ্ছে বাইনারি। টেক্সট বা আস্কি ফাইল যেটাকে বলি সেগুলো হচ্ছে যেমন, কি কি বলতে পারবে, উদাহরণ দিতে পারবে? টেক্সট অথবা আস্কি ফাইল উদাহরণ, বা এটা কি বাইনারি এবং
টেক্সট বা ASCII file যেগুলো হচ্ছে সেগুলো সাধারণত মানুষ করতে পারে, কোনো সম্পাদনার কাজ করতে চাইলে সেগুলোতে করতে পারে। কিন্তু এই বাইনারি যেগুলো আছে সেগুলোতে সাধারণত এই কাজগুলো করা যায় না। ওগুলোর নির্দিষ্ট সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারের মাধ্যমে তাকে খুলতে হয়।
Very good. তো এই হচ্ছে ইয়া। তো সেক্ষেত্রে হচ্ছে টেক্সট বা আস্কি ফাইল যেগুলো আমরা বলি, তো মানুষ এগুলো পড়তে পারে। উদাহরণ যেমন হচ্ছে আমরা পড়তে পারি, এডিট করতে পারি। তো সেক্ষেত্রে আমরা কিছু টেক্সট এডিটর ব্যবহার করি। আমরা যেমন ব্যবহার করি, প্রতিটা প্রোগ্রামিং এ টেক্সট এডিটর আছে। যেমন আমরা নোটপ্যাড ব্যবহার করি কম্পিউটারে, বা ওয়ার্ডপ্যাড বা নোটপ্যাড প্লাস প্লাস। হ্যাঁ, তো আমার পরামর্শ হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাসটা ডাউনলোড করবেন, সেটা প্রোগ্রামিং এর করার জন্য ভালো। তো এগুলো ব্যবহার করি। এছাড়া আমরা লিনাক্সে কিছু ব্যবহার করি, যেমন জি এডিট, তারপরে এনএডিট, তারপরে হচ্ছে ভিম, ভিআই, এগুলো হচ্ছে টেক্সট এডিটর। এছাড়া যখন আমরা অ্যানাকোন্ডাতে যাবো, ওখানেও টেক্সট এডিটর আছে। ম্যাটল্যাবে ব্যবহার করি। প্রতিটা প্রোগ্রামিং এ ওরা হচ্ছে যে প্ল্যাটফর্মে হচ্ছে যে আমরা টেক্সট এডিটর ব্যবহার করতে পারি, অর্থাৎ টেক্সট বা আস্কি ফাইলগুলো হচ্ছে আমরা মানুষ পড়তে পারে। আর এই এক্সটেনশন গুলো যদি দেখেন সেগুলো মানুষ পড়তে পারে, যেমন .html, এটা আসলে ওয়েব স্ট্যান্ডার্ড, HTML দেখবেন এগুলো ওয়েবসাইটে খেতে পারবে। তারপর সোর্স কোড গুলো দেখবেন .c মানে c programming, .py আমরা যখন পাইথন কোড গুলো দেখবো .py হবে, .m হচ্ছে ম্যাটল্যাবের, .ncl হচ্ছে NCL এর। এছাড়া ডকুমেন্টস গুলো আমরা দেখবেন যেমন .text, text file, .docs, এটা হচ্ছে যেমন আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের যে ডকুমেন্ট ফাইল গুলো। তারপর যে টেবুলার ডাটা যেমন CSV ফাইলটা .csv থাকে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে টেক্সট বা আস্কি ফাইল যেগুলো হচ্ছে মানুষ করতে পারে, এডিট করতে পারে, এগুলি সাধারণত হচ্ছে টেক্সট বা আস্কি ফাইল। আর বাইনারি হচ্ছে যে এইটা নির্দিষ্ট কোনো বাইনারি গুলো আমরা সরাসরি ভাবে ওপেন করতে পারবো না, তো যার কারণে হচ্ছে যে নির্দিষ্ট একটা অ্যাপ্লিকেশন আমাদের ব্যবহার করতে হবে বা একটা প্রোগ্রাম ব্যবহার করবে যেটা হচ্ছে বাইনারি ফাইলটা বুঝতে পারবে, পড়তে পারবে। যেমন আমরা যদি বলি ইমেজের কথা বলি, হ্যাঁ, সেক্ষেত্রে আমার জেপিজি ফাইল থাকতে পারে বা পিএনজি ফাইল থাকতে পারে। তো সেই ইয়াটা যে ওপেন করার জন্য আমার কোনো কোনো নির্দিষ্ট সফটওয়্যার লাগবে, যেটা ইমেজ ওপেন বা বিভিন্ন সফটওয়্যার দেখবেন দেওয়া আছে, সেটা আমরা কিন্তু ওপেন করতে পারি। অথবা আমার MP4 বা MKV বিভিন্ন ফরম্যাটে ভিডিও আছে, যেমন আমরা আমাদের মুভি হইতে পারে, নাটক হইতে পারে ইত্যাদি থাকে। তো তখন যে আমরা দেখতেছি আমরা কিন্তু প্লেয়ার চালাই, বিভিন্ন প্লেয়ার আছে, তো সেগুলা কিন্তু প্লেয়ার দিয়ে আমরা ওপেন করতে হয়, এমনি এমনি কিন্তু সেটা ওপেন হয় না। সেম MP3 থাকতে পারে। তারপরে আমাদের দেখবেন যে zip file, RAR file, tar file, এগুলো কিন্তু আনজিপ করবার জন্য কিন্তু আমাদের কিছু সফটওয়্যার আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু আমাদের এক্সট্রাক্ট করতে হয়। তো এগুলো তারপর ডেটাবেস যেমন বললাম যে এনসি, নেটসিডিএফ ফাইল গুলো, এইচডিএফ ফাইল, গ্রিপ, এগুলো। তারপর এক্সিকিউটেবল, যেমন আমরা দেখুন সফটওয়্যার গুলো যদি হয় দেখবেন .exe আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বাইনারি ফরম্যাটে থাকে।